করে এটা উল্টাতে হবে, নাহলে আমি আগে দুবার করেছি তো সেটা ফেটে গেছে। কি মানে বলে এটাকে আমরা জানি না কি নাম, বাট দেখেছি ভালো লাগে, তাই জন্য আজকে বানালাম, ট্রাই করলাম। এই দেখো কেমন লাগছে মানে আমার মেয়ে তো খুবই। Hello guys, welcome back to my channel Tumpa.smriti। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরও একটা নতুন ব্লগ। তো দেখো আজকে আমার দিদি এসছে, মানে দিদির ছেলে এসছে, ওর নাম গোপাল, তোমরা সবাই জানো। একে তো পুরো উড়নচণ্ডী হয়ে গেছে, পুরো পাগলি হয়ে গেছে পুরো একদম সার। তো ওরা এসছে আজকে। তো দিদি অ্যাকচুয়ালি বেসিক্যালি একটা কাজেই এসছে আমাদের এখানে। তো ও বলেছিল যে ওখান থেকেই চলে যাবে ডাইরেক্ট, একবারে বাড়ি চলে যাবে, আমাকে ডেকেছিল, ফোন করেছিল। তো আমি বললাম সেই যখন আসছিস তাহলে এ করবি, তাহলে আমাদের বাড়িতে সকালবেলায় আয়। তো ওখান থেকে তারপরে খেয়ে দে, তারপরে দুপুরবেলায় চলে ওখানে গিয়ে ওখান থেকে ডাইরেক্ট চলে যাবি। তো সেই জন্যই তো আমরা গেছিলাম ওখানে। তো ও সকালবেলায় এসেছিলো আগে, সকালবেলা আসার পরে তারপরে ওর কাজ মানে রান্না বান্না করেছি, সেগুলো দেখানো হয়নি তোমাদের, ঠিক আছে। আজকে মাংস রান্না করেছিলাম আর ফুলকপি ডাঁটা চচ্চড়ি, তোমরা জানো অনেকেই খেয়েছো। তো ওটা করেছিলাম, করে ঠরে আমরা গেছি। তো আমরা ওখানে যাওয়ার পরে তো ওর মালিক ফোন করেছিল, মানে দিদির মালিক। তো কালকে দিদি যেহেতু একটা জায়গায় কাজ করে, তো কালকে সেখানে কাজ ছুটি আছে, তো সেই জন্য আমি দিদিকে বললাম যে তাহলে আমাদের বাড়িতে চল। হ্যাঁ, তা বললাম আমাদের বাড়িতে চল। তো ওখান থেকে ফোন করেছিল, তো সেখান থেকে ওই জন্য মানে দিদিকে বললাম যে তাহলে আমাদের বাড়িতেই চল একবারে, আজকে থাক, গোপালকে নিয়েই যেহেতু এসছে। আমি বললাম থাক তাহলে, দিদি তো থাকবে না, কোনো রকমের জোর জবরদস্তি রেখে দিয়েছি। তো রেখে তো তারপরে ও এসছে এখানে। তো আসার পরে ওই জন্য তোমার মানে ফুচকা খেতে গেছিলাম আমরা একটু সন্ধ্যেবেলায় ফুচকা টুচকা খেয়ে তারপরে একটা টিফিন বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো কি টিফিন বানাবো। তো এই দেখো আমার দিদি,
হাই।
আর এই যে আমার দিদির ছেলে ব্ল্যাঙ্কেটে ঢুকে গেছে। তো যাই হোক, সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, তার জন্য আমি সরি, সকাল থেকে স্টার্ট করতে পারিনি, অনেকটা কাজের চাপ ছিল সেই জন্য। তো চলো দেখা হচ্ছে পরে। আর আমি এখন সন্ধেবেলায় এখন মানে টিফিন করার জন্য এখন করে নিচ্ছি হচ্ছে সুজি দিয়ে একটা মানে টিফিন করছি, দেখাচ্ছি তোমাদের, দেখো তোমরা হয়তো দেখলে অনেকেই বুঝতে পারবে। তো এই দেখো, এটা হচ্ছে আমি সুজিটা একটু জল দিয়ে ব্যাটার করে নিয়েছি, আর এর মধ্যে কিছুটা আমি সবজি কুচিয়েও দিয়ে দিয়েছি। আর এই যে এতখানি কুচানো বাকি আছে, মানে এর মধ্যে আছে তোমার গাজর, ক্যাপসিকাম আর বিনস। তো কিছুটা হাফ আগে কুচিয়ে নিয়েছি, তো চপারে কুচিয়েছি যাতে সুবিধা হয়। তো আর বাদ বাকি এগুলো কুচাবো, কুচিয়ে এর মধ্যে এখনও পেঁয়াজ দেবো। তো পেঁয়াজ দিয়ে তারপরে এটা এটা গুলবো ভালো করে, গুলে এর মধ্যে ডিমও দেবো আমি, দিয়ে ভালো করে একটা পরোটা টাইপের একটু করবো, যেটা আমি দেখেছি। তো আমি ইউটিউব দেখেই করছি এটা অ্যাকচুয়ালি, আমি তো নিজে এখনও মানে আগে তো জানতাম না, তো ইউটিউব দেখেই করছি। তো আমার একটা বন্ধুও বানিয়েছিল, ভালো হয়েছিল খেতে, তো ভাবলাম আজকে ওটাই বানাই সন্ধ্যেবেলা টিফিনে। দিদিও বলছিল যে ও দেখেছে ইউটিউবে, তো বলছিল বাড়িতে যে বানাবে একদিন, তো আমি বললাম ঠিক আছে তাহলে আজকেই বানাবো দেখছি বাড়িতে। তো ও আছে বলে তাই জন্য আমি আজকে সন্ধেবেলায় এখন একটু বানাবো, বানিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি এর মধ্যে পেঁয়াজটা কোচাবো, এই যে তার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজটা কোচাবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি দিচ্ছি এর মধ্যে। ধনেপাতা দিয়ে নিচ্ছি, এটা একটু বড়, দাঁড়া আবার স্কিপ হয়ে গেছে। একটা ডিম দিয়ে নিলাম, দুটো দেবো ডিম, অত উঁচু করিস না। এই দেখো দুটো ডিম দিয়ে নিলাম, বন্ধ কর। এবার দেবো নুন, পরিমাণ মতো নুন দিচ্ছি, তোমরা যার যেরকম নুন পছন্দ সেরকম দেবে, অবশ্যই পরিমাণ মতো দেবে।
মাম্মা, তুমি কি করছো?
আর ঝালটা যার যেরকম এটা বানাচ্ছি এর সাথে, এর জন্য না ইয়ে দিতে পারবো না, একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। বন্ধ করবো। এই দেখো আমি একটুখানি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
মা, আমাকেও দাও।
কড়াইতে এই সরি প্যানে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এই যে ছোটো ছোটো করে একটু দেওয়া হচ্ছে, এইভাবে ছোটো ছোটো করে দু তিনটে, আমার এই প্যানে তো বেশি ধরবে না, দু তিনটেই ধরবে, তো আমি তিনটে করে করবো। তোমাদের যাদের যেরকম প্যান তো তোমরা সেইভাবেই করে নেবে। এই দেখো আস্তে করে আলতো করে এটা উল্টাতে হবে, না হলে আমি আগে দুবার করেছি তো সেটা মানে ফেটে গেছে একদম। তাহলে হয়ে গেল। দেখো কি সুন্দর হয়েছে কচুরিটা। আমি আগে করেছিলাম, এই যে এটার মধ্যে একটু নুন কম ছিল তো আমি বিট নুন ছড়িয়ে দিয়েছি আর চাট মশলা দিয়েছি। তো এখন এই যে ওর জন্য নিয়ে যাব। দেখো আমার মেয়ে আবার দাদাকে খাইয়ে দিচ্ছে, কেমন হয়েছে? এই দেখো কেমন লাগছে মানা? আচ্ছা আমার মেয়ের তো খুবই ভালো লেগেছে। গোপাল কেমন হয়েছে? ভালো। নুন একটু কম ছিল তাই বিট নুন দিয়ে নিয়ে আসলাম, পরেরগুলো করছি নুন ঠিকঠাক।
মা, আমাকে দেখা।
এই তো আর পাগল। এই দারুণ লাগে গাইস খেতে, তোমরা প্লিজ ট্রাই করো, যারা ট্রাই করো নি তারা প্লিজ মাস্ট ট্রাই করো।
আমার পিসের মতন দেখতে লাগছে না?
এই দেখো আমার দিদি করছে, এই যে আমার দিদি করছে। আগেরটা আমি করেছিলাম, ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, দিদিকে বললাম তুই তাহলে কর, আমি ভিডিও করছি, তো ওই জন্য দিদি করছে। এই যে। তো গাইস এই দেখো আমাদের রেডি, এই যে সুজি দিয়ে সবজি দিয়ে বানানো। এটা সত্যি কথা বলতে কি মানে বলে এটাকে আমরা জানি না কি নাম, বাট দেখেছি ভালো লাগে, তাই জন্য আজকে বানালাম, ট্রাই করলাম। আর এই তার সাথে চা করেছি, চা খাবো আর এটা খাবো।
তো আমরাও এখন খেতে থাকি, আর তোমরাও বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর একে দেখো, এ দেখো মানে এত টুপি টুপি পড়েছে, তো মনে হচ্ছে না কত ঠান্ডা লেগে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখন টাটা।